কর্ম করতে পারে না, বুঝতে পারছো? আজ থেকে আমি কাজ করব আর আমার ভাতারকে বসায় বসায় খাওয়াবো। আজ থেকে মোবাইলে টিকটক করব, টিকটক করব। বেটা তুই আর আমি টিকটক করবো। হ্যাঁ বেটা, ওই বুড়োকে কোনো কাজ করতে দেবো না, আজ থেকে ওকে বসাই বসাই খাওয়াবো। আর ইউটিউবে ছাড়বে, আমরা ফেমাস হবো। ইউটিউবে কি সুন্দর ছাড়বে আমার গো। ও বাবা, বাঁচাও সাধু বাবা। এই মরার বেটা মরা।
এই গিন্নি,
কি নাই, সব শেষ।
কি না
কি
কার জন্যে ঝগড়া করছিস?
ঝগড়া করছি না, মুখ পোড়া মিনসে সেই সাত সকালে বেরিয়েছো। হ্যাঁ, কোনো কাজকর্ম তো ধান্দা নেই,
কি
কোনো কাজকর্ম তো ধান্দা নেই। এই দেখো স্বামী গো, ও ভাতার গো, আজ থেকে না আমরা না কি করবো বলো তো?
শোন গিন্নি, বলো। হ্যাঁ
আজ থেকে আমরা টিকটক করব।
ঠিকঠাক বেশ।
এই অ্যাক্টিং করো, এই অ্যাক্টিং করো, অ্যাক্টিং, আরে অ্যাক্টিং করো।
শোন, আরে শোন গিন্নি, ওরে শোন,
বোঝে না মরার বেটা মরা।
ওরে
এই দেখো, এই ছেলেরা কত টিকটক করে, কত ফেমাস হয়, কত টাকা ইনকাম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দেখো, ওর কাছে শোনো, আজ থেকে আমরা টিকটক করব আর টাকা ইনকাম করব।
শোন গিন্নি,
এই শোনো, তোমাকে বসাই বসাই খাওয়াবো, তোমাকে কাজকর্ম করতে হবে না।
হ্যাঁ
আর 5টা নয় 10টা নয়, একটা আমার বেটা, জানো?
এই ইনকাম করবি মানে?
হ্যাঁ, বুঝতে পারোনি? মরার বেটা মরা, বুড়ো হয়ে গেছো, কিছু করতে পারো না, তা আমাকে করতে হবে না বলো তো?
আমি পারি না।
পারো না তো, পারো না তো।
ও তুই পারিস। এই
এই স্বামী, আমাকে কেমন লাগছে দেখো তো।
এই গিন্নি, তোকে এমন জায়গা মারবো না কাউকে দেখাতে পারবি না।
কি
এমন জায়গা মারবো কাউকে দেখাতে পারবি না।
হ্যাঁ, গরম দেখাবে না। এই তুমি, আমি যদি তোমাকে ধরি, তোমাকে যদি তলে ফেলি, তুমি পারবে আর করতে?
হ্যাঁ কে তুই কাজ করতে পারবি?
কি পারবে?
কি পারিস তুই?
কি করতে পারবে?
কি পারিস? হ্যাঁ শোন, ধান কাটতে পারবি?
আমি সব কিছু পারি, সব কিছু। কি বলতে পারো? কি ধান সামান্য জিনিস, ওটাই তো পারি না।
ধান? হ্যাঁ। ও ওটাই পারিস না। কুটালে মাটি কাটতে পারবি?
কি এত বড় কথা, এত বড় কথা!
মাটি
আরে মাটি কত কেটেছি, গাড়ি গাড়ি মাটি কেটেছি, গাড়ি গাড়ি মাটি।
মাটি কেটেছি, ওটাই পারিস, ওটাই পারিস না, পারিস না।
কি মনে করেছো? এখন আমি পারি না, পারি না।
পারি না, পারি না। কি মনে করেছো?
শোন শোন,
সব কাজ পারি আমি, সব কাজ আমি করতে পারি।
এই নাঙ্গল বাইতে পারবি?
কি কি? ও মা, এ সামান্য কাজ। ওই নাঙল বাবা একদম গরম দেখাবে না। নাঙল, কটা নাঙল টানতে হবে তাই বলো?
কে?
কটা নাঙল টানতে হবে?
চারটা, চারটা।
চারটে। চারটে নাঙল কত টেনেছি। এখন আমি পারবো না, পারবো না, পারবো না, পারবো না।
শোন, ওরে পুরুষের কাজ, পুরুষের কাজ পুরুষ করে।
হ্যাঁ হ্যাঁ, বাজে কথা বলবে না। তুমি যে বললে আমাকে এমন জায়গা মারবো আমি দেখাতে পারবো না, এখানে বেটারা বসে রয়েছে, আর তুমি খারাপ কথা বলছো।
হ্যাঁ, হাঁটো, পারবি না দেখাতে।
কি কি
তোর সেন্টারে মারবো, তোর সেন্টারে মারবো, সেন্টার ফাটিয়ে দেবো।
আমার সেন্টারে তুমি মারবে? কি সেন্টার ফাটাবে তাই বলো?
শুনবে?
কি ফাটাবে?
তোর লাখ ফাটিয়ে দেবো,
আমার নাক ফাটাবে?
লাখ ফাটিয়ে দেবো।
রাগ ফাটিয়ে দেবে?
হ্যাঁ।
গরম দেখাচ্ছ? একটু টিকটক করবো তাও করতে পারছি না। স্বামী, স্বামী বলো স্বামী।
ওরে ওরে আমার মা রে,
আমি তোমার মা।
তোর নাম মায়া তো, দাঁত নেই, তাই মায়া বলতে মা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুড়ো আমার কিছুই দিতে পারবে না, খালি ভালোবাসা দিলেই হবে।
আরে গিন্নি রে, ওরে
হ্যাঁ, এই শোনো স্বামী, বলছি আজ থেকে তুমি আমি করবো, বুঝতে পারছো?
করবি করবি করবি
হ্যাঁ। আর কি করার কথা বলছি সেটা বুঝতে পারছে না।
কি বল?
আরে আজ থেকে টিকটক করবো।
টিপটাপ টিপটাপ,
হ্যাঁ, টিকটক করে টাকা ইনকাম করবো, আর বেটা আসবে, বেটার বিয়ে দেবো।
ওই পয়সায়।
হ্যাঁ হ্যাঁ,
শোন, আমি বলছিলাম একটা কথা, বয়সও হয়ে গেছে, গলাটাও চলে গেল, তাই তোকে বলছিলাম ছেলেটা নেই, এই সুযোগটা পেয়েছি।
বলো স্বামী। হ্যাঁ হ্যাঁ, গলাটাও চলে গেল। হ্যাঁ, কি বলছিলে? ছেলে বাড়ি নেই? ও স্বামী, ছেলে মনে হয় জুয়া খেলতে গেছে গো।
হ্যাঁ, যাই হোক গেছে যাই, এটা তো সুযোগ, তাই বলছিলাম আজ একটু হোক না রে।
এই দেখো তো জুয়ার বোর্ডে আছে নাকি। হ্যাঁ হ্যাঁ স্বামী, আমার ভেতর সুরসুর করছে, মাইরে বলছে।
ওরে ওরে আমার, ওরে আমার, ওরে আমার, ওরে বলো,
স্বামী গো, মনে হচ্ছে কখন পাবো, কখন পাবো, কখন পাবো।
ওরে গিন্নি রে, লাগা লাগা।
হ্যাঁ, মাইরে বলছে, ভালোবাসি তোমায় সে কি বলা যায়, কিছু কিছু কথা চোখে চোখে ইশারায়, আলতো হাসি আলতো ছোঁয়ায়, সবে কথা তোমাকে শুধু বলা যায়, আলতো হাসি আলতো ছোঁয়ায়, সবে কথা তোমাকে শুধু বলা যায়।
ভালোবাসি তোমায় সে কি বলা যায়, কিছু কিছু কথা চোখে ইশারায়, আলতো হাসি আলতো ছোঁয়ায়, সবে কথা তোমাকে শুধু বলা যায়। আলতো হাসি আলতো ছোঁয়ায়, সবে কথা তোমাকে শুধু বলা যায়। বন্ধ করতে জানো না কিছু, করার ঢং আছে?
আমি পারি না, তোর ঘুমাবার ঢং নেই।
পারো না তো? আমার ঘুমাবার ঢং নেই না, তোমার করার ঢং নেই।
হ্যাঁ, কে বলেছে?
জীবনটা স্বপ্ন, শুধুই স্বপ্ন, তোমারই ছোঁয়া পেয়ে হলাম ধন্য। জীবনটা স্বপ্ন, শুধুই স্বপ্ন, তোমারই ছোঁয়া পেয়ে হলাম ধন্য। একটু একটু করে মনের অজান্তে, একটু একটু করে মনের অজান্তে, তোমাকে আমি সাথী করে যাই। আলতো হাসি আলতো ছোঁয়াই, সবে কথা তোমাকে শুধু বলা যায়।
লে হালুয়া
আলতো হাসি আলতো ছোঁয়াই, সবে কথা তোমাকে শুধু বলা যায়।
বাবা এ মারে,
কে গো?
ছেলে
এ আমাদের কুত্তাটা চলে এসেছে গো, আমাদের কুকুরটা।
শত্রু বাবা বলে ডাক দিল রে।
হ্যাঁ যাও খুঁজে নিয়ে এসো।
কি নাম ডেকে বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। কি নাম ডেকে বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে।
বেটা আসছে।
সাইকেল নেব, ঘড়ি নেব, নিব অঙ্গরি, ছোট্ট দেখে বউটি নিব দেখতে সুন্দরী।
আয় বেরিয়া। আহা,
সাইকেল নেব, ঘড়ি নেব, নিব অঙ্গরি, ছোট্ট দেখে বউটি নিব দেখতে সুন্দরী। এমা বাবা বউ যদি হয় গো কানা, দিব বাবাকে কি নাম ডেকে বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। কি নাম ডেকে বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে। এ বাবা,
কি হলো বেটা?
সবার বিয়ে হচ্ছে, আলামতের বিয়ে হচ্ছে না।
বিয়ে
আলামত মরে যাবে বিয়ে করার জন্য,
এই দাঁড়া, এই দাঁড়া,
আমারও হবে না।
হবে
বেটা রে, বল বেটা, তুই কোনো চিন্তা করিস না রে বেটা।
এ মা, আজ বাড়ি কেন আসেনি জানিস?
কেন আসিস রে বেটা?
কেন?
বাড়িতে সিনেমা চলছিল।
সিনেমা
হ্যাঁ,
এবার বেটা রে,
কি বাইরে
আজকের বইয়ের নাম ছিল তিনজনের সংসার।
বাবা বলতো বইয়ের ইতিহাসটা তুলে ধর।
তোর এত বুদ্ধি, কি বই কি? এ বেটা,
ইতিহাস,
হ্যাঁ
বই তো দেখলি, গান শুনেছিস?
নায়ক নায়িকা একটা ছিল বুড়া আর একটা ছিল বুড়ি।
হ্যাঁ। মাগো, সে কি কি গো?
ওদের গান কি জানিস মা? আলতা ছুয়াই না রে না রে না না।
বন্ধ
বন্ধ।
বন্ধ।
পুরা মিনসে বললাম, শুনো না শুনো না, করো না।
আমি বলছি যে বাবা পারে না, আর একটা বাবা ধর। এক কাজ কর, ওই যে ফজলু আছে, ফজলুকে বাবা বলে থাকবো।
হ্যাঁ, তোর এই বাবা পাল্টে দেবো।
শোন, ফজলুকে বাবা বলবি, আমি ওর কাছে চলে যাবো,
হ্যাঁ, তোমার দ্বারাই হয় না, তোমার ম্যাসিং ডাউন।
হয় না? তাই বল।
শোন বেটা, ওসব বলতে নেই।
খারাপ ভাষা নয়, ম্যাসিং মানে কি জানিস মা?
কি বলতো বেটা?
মানুষের দেহটা হচ্ছে ম্যাসিং।
হ্যাঁ
মানে
দেহ যদি পড়ে যায় সব কিছু পড়ে যায়।
বাবাটা বাবা
বাবা,
এই কোথায় গিয়েছিলিস তুই?
আমি গেছিলাম ভরতপুর গীত শিখতে।
ভরতপুর।
কি
গীত?
হ্যাঁ
বাবা, বিয়েতে বিয়ে বাড়ি বাজে, সেই বিয়ে বাড়ি বাজে গীত শিখেছিস?
হ্যাঁ, গীত শিখেছি মা। হ্যাঁ,
একটু শোনা তো বাবা।
শিখেছি জানি।
মার দুটা ধরেছে, বাবার একটা ধরেছে, তোর জোড়া ধরেছে, বাবার একটা ধরেছে। মার লাল বাতা বলে গাছে ধরেছে, মায়ের লাল বাতা বলে গাছে ধরেছে।
আসতে। আচ্ছা তোরাই কি প্যাসেঞ্জার তিনটে? আরে বাবা নিচে নাম, এই নিচে নাম, তোর খালাকে চুড়ি কিনে দেবো আমি, বস নিচে বস।
না
এই
এই বেটা, ওসব বলতে নেই।
যতটি আছে ওর বিছানে যা, তোর বিছানে যাবি, যত পারবি হরেন দাবি যা। এ বাবা তোর মন খারাপ কেন?
ও বলতে হ্যাঁ আজ মোর বাবা গলাটা বসে গেছে।
গলা বসেনি, মার দুধ চুষা চুষা তোর শরীরে এরকম হয়েছে।
হ্যাঁ
মানা করলাম যে দুধ খাইস না বুড়া বয়স,
চুপ, ও বলতে নাই
তোর স্বভাব খারাপ। মার বড় বড় দুধে মুখ লাগিয়ে দিয়েছিস সারা খাই,
তোর মরণ নাই।
হারামজাদা, অমানুষ কোথাকার, গাধা কোথাকার, গন্ড মূর্খ কোথাকার।
তুই তো দিলি
হ্যাঁ, তোর বাবাকে দুধ খাবো না, তোকে দুধ খাওয়াবো নাকি?
কেন? তো আমাকে দিবি না কেন?
তোর বাবাকে দুধ খাবো, 100 বার দুধ খাওয়াবো, তোকে খাওয়াবো না।
কেন?
বুঝতে পারছিস না মরার বেটা মরা, তোর বাবাকে দুধ খাওয়াবো না কেন?
কিসের দুধ খাওয়ালি? কিসের?
কিসের জন্য খাওয়াই জানিস?
কি
কেন কিসের জন্য খাওয়াই তোর বাবাকে দুধ বলতো?
কেন?
দেখ তোর বাবার রোগা হয়ে গেল, দিন দিন রোগা হয়ে যাচ্ছে, দিন দিন বয়স হচ্ছে, শক্তি কমে যাচ্ছে।
রোগা পারে না। হ্যাঁ হ্যাঁ, কি হয়?
জানিস তো দুধ খেলে কি হয়? শক্তি হয়, কাজকর্ম করতে পারবে,
শক্তি হয়।
হ্যাঁ বার্ধক্য উঠতে হয়।
হ্যাঁ
গাড়ি চালাতে পারবে,
হ্যাঁ, যত দুধ খাওয়াবি তোর এসিপি গাড়ি চালাবে।
আরে সকেট ছাড়তে পারবে, সকেট।
ছোট লোক তোকে মাই,
বুঝতে পারছিস না মরার বেটা মরা। তাই বলছি বেটা শোন,
আচ্ছা
তোকে তোকে মাই, ওরে ওকে মাথা তোকে লেগে গেল।
ওই ঘোষের কাছ থেকে দুকে, আরে শোন, ওই ঘোষ আসছিল না, ওই ঘোষ আসছিল, তাই ঘোষের কাছ থেকে 2 কেজি দুধ নিয়েছি।
হ্যাঁ, ও আর সকেট মানে মা ওই হায়ারে ঝগড়া করবে, সেই বম সকেট মারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরার বেটা বুদ্ধি না।
তোর মাথায় এত বুদ্ধি। এ মা মারে মা একটা কথা বলবো,
বল বেটা, বল বেটা। হ্যাঁ বেটা, এই চুলকাচ্ছিস কেন রে বেটা?
চুলকাবো না।
ও বুঝতে পারছি।
ওই পাড়ার ওই 3 কোটির বয়স কত হলো?
ওর বয়স ওমা জানিস না?
হ্যাঁ,
ওর বয়স তো 12 বছর।
ওর বড় আর 3টে ছেলে হয়েছে।
হ্যাঁ, ও 3টা ছেলে হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, তা আমার 3টা লস্কাল হলো না।
আয় হারাম দাদা।
মরার বেটা। হ্যাঁ,
মারে
তোর থেকে ছোট ছিল তো।
এক কাজ কর, তুই আমাকে 1 লাখ টাকা দে, আমি কলকাতায় যাব, কলকাতা থেকে তোর জন্য বৌমা নিয়ে আসবো, তোকে সংসারে কোনো কাজ করতে হবে না।
হ্যাঁ
কাজ করবো না সত্যি বেটা, বসে বসে
না, হ্যাঁ,
মানে মানে বিনি পয়সায়,
ঠ্যাঙের উপর ঠ্যাং।
বিনা পয়সায়।
বিনি পয়সায় বিয়ে দিব, এটা ঠিক।
হ্যাঁ শোন বেটা, মেয়ের বাড়ি থেকে তুই বিয়ে করে নিয়ে চলে আসবি, তোকে 1 লাখ টাকা না, তোকে 2 লাখ টাকা দেবো।
পণ নেওয়া যেমন খারাপ, পণ দেওয়াও খারাপ।
হ্যাঁ খারাপ।
সভ্য সমাজের মানুষকে শিক্ষা দিতে হবে।
হ্যাঁ।
পণ নেওয়াও খারাপ, পণ দেওয়াও খারাপ।
হ্যাঁ।
যার বাড়িতে 5টা 6টা মেয়ে আছে তার বাড়িতে গলায় দড়ি দিচ্ছে বাবা মা, বা বিষ খাচ্ছে, পণ দিতে পারছে না, মেয়ের ওপর অত্যাচার হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তাই আমি টাকা দিয়ে মেয়ের মাকে বিয়ে করব।
এই, ওর মাকে বিয়ে করবো, ওই বুড়িকে বিয়ে করবি?
ওর মাকে
বুড়িকে নয়, তাহলে ও মেয়েকে, তাহলে মেয়ের বাবার হাতে টাকা দিয়ে মেয়েকে বিয়ে করে নিয়ে আসবো।
না না, মেয়েকে বিয়ে করে আসবি।
বাবা এক কাজ করি, চলো বাপ বেটাতে বিয়া করি। হবে না?
তাহলে আমার অবস্থা কি হবে?
ও বাবা দেখবে আর আমি করবো বিয়ে।
হ্যাঁ তাই বল।
তাহলে কলকাতায় যাচ্ছি মা, তুই আমাকে আশীর্বাদ কর, তোর আশীর্বাদ নিয়ে যাব।
চল বেটা।
তবে কি জানো বাবা, তবে কি জানিস মা, বিদেশে যখন আমি যাব, যদি শুনতে পাই তুই মরে গেছিস, তখন আমার অবস্থা খারাপ।
বল বেটা। হ্যাঁ
তখন কি বলবো জানিস মা?
কি বলবি বেটা?
সাদা কাপড় পরাইয়া খাটের ওপর শুয়াইয়া,
বাবা বাবা
মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী,
হরি বল হরি বল।
একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
আমার বেটা।
মাগো কলকাতা তোমাকে ছেড়ে যাবো, তাই কি বলছে জানো? গত নিশিরাতে আইসা দেখি বাড়িতে জাগিয়া বৈশা রইছে আমার মা।
বাবা।
গত নিশিরাতে আইসা দেখি বাড়িতে জাগিয়া বৈশা রইছে আমার মা। মা গো মা আসিছে, মাঝে রইছে বসে। এমন মাইরে কেমনে থাকবো ভুইলা রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। শোনো বাড়ির লোকজন কাঁদিও না এখন, আর কাঁদিয়া লাভ হবে কি? শোনো বাড়ির লোকজন কাঁদিও না এখন, আর কাঁদিয়া লাভ হবে কি? আতর গোলাপ দিয়া মায়ের দাও সাজাইয়া, জন্মের মতো দাও গো বিদায় করি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। মা,
বল বেটা।
তাহলে তুমি আমাকে 1 লাখ টাকা দিবে? ওই 1 লাখ টাকা নিয়ে যাবো কোথায়? কলকাতা শহরে।
কলকাতা। একটা টমেটোর মতো বউ নিয়ে আসবি বেটা, লাল টুকটুকে টমেটোর মতো।
বেশ, 18টা ছেলের মাকে নিয়ে আসবো। হবে না,
আরে লাল টুক ছোট্ট ছোট্ট।
আমি ছেলে গেলাম বিনা পয়সায় পাবো যে, হবে না, তাহলে যাব।
হাট, না হবে না, লোকে খারাপ বলবে, মন্দ বলবে।
তাই তাহলে একটা সুন্দর দেখে বউ নিয়ে আসবো টাকা দিয়ে।
হ্যাঁ একটা চল বেটা, তোকে সাজিয়ে দেবো, কলকাতায় যাবি, একবার সাজিয়ে গুছিয়ে।
হ্যাঁ বেশ, চলো তুমি আমাকে খাওয়াবে।